সব বাঙালি প্রবাসীদের সঙ্গে মিট করে মমতার যে এই ভ্রষ্টাচার, ভণ্ডাচার, মিথ্যা, তার ভান্ডা ফোড় আমি করব। দ্বিতীয় পরিযায়ী শ্রমিকরা ফিরে এলে তাদের সাহায্য দেওয়া হবে। কেউ আপনার টুপিতে পড়বে না। আপনার টুপি পরে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান আসতে পারে, কিন্তু কোনো বাঙালি আসবে না, নিশ্চিত থাকুন। বলছে মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই, ভোটার লিস্টে সবাই নাম তুলবেন, সবাই নাম তুলবে, কিন্তু বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম থাকবে না। তারপরে বলেছে বাংলা বঞ্চিত, টাকা পায় না। আমি হিসাব দিয়ে যাচ্ছি। দু হাজার পনেরো ষোলো মোদিজি রিলিফের জন্য দিয়েছেন এক হাজার একশো চার কোটি। দু হাজার উনিশ কুড়ি মোদি মোদিজি সাইক্লোন বুলবুল হয়েছিল, এসডিআরএফ থেকে দিয়েছে চারশো পনেরো কোটি। দু হাজার কুড়ি আমফানে প্রাথমিক এক হাজার কোটি টাকা এবং ফাইনাল হিসাব করে সাঁইত্রিশশো পঞ্চাশ কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছেন। চব্বিশ সালে নরেন্দ্র মোদীজি বন্যা ত্রাণে দিয়েছেন চারশো আটষট্টি কোটি টাকা। কোথায় গেছে টাকা? কোথায় গেছে? সব ভাইপো খেয়ে ফেলেছে। তোলাবাজ ভাইপো, কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে আড়াই টাকা নেয়।
পায়খানার টাকাও খেয়ে নেয়, পায়খানার টাকা।
আমার বিকালে কলকাতাতে আরো প্রোগ্রাম আছে, নেতৃত্ব যাবে এসডি অফিসে। আগামী ইতিমধ্যে ঘাটালের এমএলএ শীতল কাপাট বিজেপি কর্মীদের নিয়ে তার সামান্য ক্ষমতায় বারোটা রিলিফ ক্যাম্প চালিয়ে যাচ্ছে। আমরা স্বাধীনতা দিবসের আগের দিন চোদ্দ, স্বাধীনতা দিবসের দিন পনেরো, জন্মাষ্টমীর দিন ষোলো, তিন দিন ধরে ঘাটালে বিজেপি রিলিফ করবে, স্পেশাল রিলিফ। আমাদের সাধ্য মতো করবো আমরা, সাধ্য মতো করব। আর পনেরোই আগস্ট একটা ডিঙি নৌকা ঠিক করে রাখবেন, আমি নৌকায় উঠব, কোন জল জল প্লাবিত গ্রামে গিয়ে জাতীয় পতাকা তুলব আর আপনাদেরকে খাওয়াবো, আমিও আপনাদের সঙ্গে খাবো। আপনারা আপনারা শুধু আমাকে কথা দিন, ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন হবে তো? চৌত্রিশ বছর সিপিএম করেনি, চোদ্দ বছর মমতা করেনি, আমি শুভেন্দু অধিকারী। উনি কাল বলেছেন না কেলে ঘাই আমি করেছি, উনি করেননি।
কেলেঘাই কাজ শুরু হয়েছে দু হাজার দশে, বামফ্রন্টের সরকার, প্রণব মুখার্জি অর্থমন্ত্রী। কেলেঘাই, কপালেশ্বরী, বাগুই, খিরাই, চন্ডিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন। মিথ্যে কথা বলবেন না। দশ সালে কাজ শুরু হয়েছে, কাটাখালীতে শিলান্যাস হয়েছে, ভগবানপুর সবংয়ের বর্ডারে। শিশির অধিকারীর প্রচেষ্টা আর প্রণব বাবুর অর্থ বরাদ্দে কেলেঘাই, কপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া হয়েছে। আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন? মমতা আমাকে হারাতে এসেছিল, মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো। চৌত্রিশ বছর সিপিএম করেনি, চোদ্দ বছর মমতা করেনি, ছাব্বিশে বিজেপিকে আনুন। কেলেঘাই কপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম শুভেন্দু অধিকারী। ভালো থাকবেন, পনেরো তারিখে দেখা হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জয় বাংলা আমাদের স্লোগান নয়, বাংলাদেশে আমাদের স্লোগান নেতাজির দেওয়া জয় হিন্দ, বঙ্কিমচন্দ্রের বলা বন্দে মাতরম, শ্যামাপ্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয়। আর আমরা হিন্দু, সবার শেষে বলবো জয় শ্রীরাম।
এই লোগোগুলো দে না রে।